আজকে আমি কথা বলবো আলমারাই কোম্পানি নিয়ে। আলমারাই কোম্পানিতেও আগে প্যাকেজিং ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার এই টাইপের লোকগুলাই বেশি যেত, বাট এখন ওরা টেকনিক্যাল লোকগুলো বেশি নিয়ে যাচ্ছে আলমারাই কোম্পানিতে। সৌদি আরবের যে আলমারাই, এটা 100% ডিরেক্ট কোম্পানি। আমাদের হাতে যে সার্কুলারটা, এটাতে শুধু একটা পজিশন নিয়ে আমি কথা বলবো, সেটা হলো ফর্কলিফট অপারেটর। আলমারাই কোম্পানিতে ফর্কলিফট অপারেটর একটা ডিমান্ড আমাদের হাতে। এটা স্যালারি রেঞ্জ হচ্ছে 1264 থেকে 1472। তো এখানে হচ্ছে 8 ঘন্টা ডিউটির জন্য এই কন্ডিশন। আর হচ্ছে আপনার বিদেশ ফেরত হওয়া লাগবে, আপনার জিসিসি লাইসেন্স অথবা বিদেশে কাজ করছেন এরকম আপনার লাইসেন্স থাকা লাগবে ফর্কলিফট অপারেটর হিসেবে যে আপনি কাজ করছেন। তো আলমারাই কোম্পানিগুলা সচরাচর লোক নিতে চায় না, এবং যখন নেয় তখন আবার যাচাই বাছাই করে নেয়। একদম যেরকম আসলেন চলে যেতে পারবেন মেডিকেল করলে, এই ব্যাপারটা কিন্তু এরকম না। আলমারাই কোম্পানি ভালো, ওরাও দেখে শুনে লোক নিয়ে যায় এবং আপনিও এটা দেখে শুনে যেতে পারতেছেন। তো আলমারাইতে যারা যাবেন ফর্কলিফট অপারেটরে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে একটি নাম্বার আমরা সবসময় দিয়ে থাকি, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারতেছেন। ফর্কলিফটের কাজ কিন্তু সবসময় পাওয়া যায় না। যখন আমরা চাই যে ফর্কলিফট অপারেটর লাগবে, তখন আমরা আবার ফর্কলিফট অপারেটর খুঁজে পাচ্ছি না। তো ফর্কলিফট অপারেটরে যারা আলমারাই কোম্পানিতে যেতে চাচ্ছেন এবং বিদেশ ফেরত আছেন, 1264 থেকে 1472 পর্যন্ত ওরা স্যালারি রেঞ্জ দিছে। এটাতে আহার প্লাস হচ্ছে ওটি বাসস্থান আহার, এটাতে আহার ফ্রি পাচ্ছেন, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এই আলমারাই কোম্পানিতে ফর্কলিফট অপারেটর পদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকা খাওয়া। তো আপনারা যারা ফর্কলিফট অপারেটর, যারা ফর্কলিফটের কাজ জানেন, বাইরে কাজ করছেন, এক্সপিরিয়েন্স আছে যে ফর্কলিফট অপারেটর, বিশেষ করে এই ধরনের কোম্পানিগুলো আপনারা খুঁজতেছেন। ফর্কলিফট অপারেটর যদিও অনেক কোম্পানি নিয়ে যাচ্ছে, কারণ সব কোম্পানিতে লাগে, কারণ ভারী জিনিসপত্র একটু এদিক সেদিক করার জন্য মনে হয় ওনাদেরকে বেশি প্রয়োজন হয়। তো সেই ক্ষেত্রে যারা ফর্কলিফটে কাজ করছেন, অভিজ্ঞতা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করেন। টেকনিক্যাল একটা ব্যাপার আমি সবসময় আসলে শেয়ার করার চেষ্টা করি। এই যে দেখেন একটা টেকনিক্যাল লোক আমরা খুঁজতেছি এখন সার্কুলার দিয়ে বা বিজ্ঞপ্তি দিয়ে। তো এই টেকনিক্যাল যারা এক্সপিরিয়েন্স আছে, যাদের অভিজ্ঞতা আছে, তো তাদেরকে আসলে খুঁজেই বাইর করে যাদের দরকার, যা এটা কোম্পানি যখন টেকনিশিয়ান দরকার হয় বা অপারেটর দরকার হয়, তাকে খুঁজে খুঁজে বের করে নিয়ে আসবে। কারণ হচ্ছে তার ওই কোম্পানিতে এটার চাহিদা আছে, ওইটার দরকার আছে। কারণ হচ্ছে এই এক্সপিরিয়েন্স লোকটা আমরা কেন খুঁজতেছি। তো এই জন্য আমি সবসময় বলি যে আপনারা সবসময় যে কোনো একটা ট্রেডের উপরে এক্সপিরিয়েন্স নেন, যে কোনো একটা ভালো কাজ শিখেন, যাতে ফিউচারে আপনাকেও খুঁজে বাইর করে কোম্পানি। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই ধরনের অসংখ্য আলমারাইয়ের মতো এরকম অসংখ্য কোম্পানির অ্যানাউন্সমেন্ট আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু দিয়ে থাকি।